আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA 1109 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ রানিং গাড়ি, 2017 সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার সিলেট মেট্রো ট 110026। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। কন্ডিশন, পিছনে টায়ারের কন্ডিশন, পাতি, পিছনে টায়ারের কন্ডিশন দেখুন, পাতির কন্ডিশন। আমাদের ভিউয়ার, গাড়ির paper all complete. TATA 1109 EX2 গাড়ি, 2017 সালে একটা রানিং গাড়ি, টিপটপ কন্ডিশন একদম। গাড়িতে চারানা পয়সার কোনো কাজ কাম নেই। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।